আজ আমরা উচ্চ মাধ্যমিক 2025-এর WBHA test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞানের যে সেট নম্বর 5 রয়েছে সেটা সলভ করব এবং যার পেজ নম্বর হচ্ছে C7 এবং C8। আর আমরা শুধুমাত্র MCQ এবং SAQ solve করব। তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আরও একটা কথা বলে রাখি, তোমাদের অনেকের মনে কোশ্চেন জাগতে পারে যে প্রশ্নের মধ্যে কি কোনো ভুল রয়েছে, অর্থাৎ যে উত্তরগুলো প্রোভাইড করছি সেগুলোর মধ্যে কি কোনো ভুল রয়েছে। আমি 100% গ্যারান্টি দিতে পারি যে একটা প্রশ্নের উত্তরও ভুল নেই। কারণ কি? কারণ আমরা প্রতিটা প্রশ্নের উত্তর বারবার ক্রস চেক করেছি, তারপরেই আমরা প্রোভাইড করছি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আজকে কি থাকছে? WBHA inter school test question paper, page number C7 এবং C8, set 5, শুধুমাত্র MCQ এবং SAQ, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন কি থাকছে? ওয়ারশ চুক্তি, তাই না? ওয়ারশ চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? কার উদ্যোগে হয়েছিল? সোভিয়েত ইউনিয়ন, তাই না? Option C. দুই দাগের কোশ্চেন কি বলছে? প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল ঠান্ডা লড়াইয়ে, তাই না? ঠান্ডা যুদ্ধে, অপশন বি। তিন দাগ, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক Jawaharlal Nehru, option D. Politics among nation গ্রন্থটির লেখক হচ্ছেন মর্গেনথাউ। পাঁচ দাগ, নো ফার্স্ট স্ট্রাইক, ভারতের এই পরমাণু নীতির প্রধান রূপকার কোন প্রধানমন্ত্রী? Atal Bihari Vajpayee, option A. Okay, next ছয় দাগ, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্ক ড্যাশ খ্রিস্টাব্দকে করোনাবর্ষ হিসেবে চিহ্নিত করার প্রস্তাব গৃহীত হয় কবে? কোন সালটা? 1990 সাল, তাই না? Option C. সাত দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য হতে পারে শুধুমাত্র সার্বভৌম রাষ্ট্র। আট দাগ, বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা, বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হচ্ছে সাধারণ সভা, তো অপশন বি। নয় দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান প্রশাসনিক কর্মকর্তা হলেন মহাসচিব, তাই না? Option D. 10 দাগ, ভারত জাতিপুঞ্জের সদস্য হয় 1945 সালে, একেবারে প্রথম থেকেই ছিল, ঠিক আছে, অপশন এ। নেক্সট কোশ্চেন, বিচার ব্যবস্থা মৌলিক অধিকার রক্ষা করে, সত্য না মিথ্যা? এটা একেবারে সত্য কথা, ওকে, অপশন বি। 12 দাগ, সুপ্রিম কোর্টে বিচারপতি হিসেবে নিযুক্ত হতে হলে ন্যূনতম বয়স হতে হয় কত? দেখো, বয়সের কোনো রকম সময়সীমা নেই, ঠিক আছে, অন্য যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো পূরণ করতে পারলেই হবে, ঠিক আছে। যার মধ্যে যে কোনো একটা ক্রাইটেরিয়া তুমি কমেন্ট করে আমাকে জানাবে, ওকে। তো এখানে অপশন ডি, যে বয়সের কোনো শর্ত নেই।
13 দাগ, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়েছিল 1986 সালে, তাই না? Option B. Next question 14 দাগ, ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা শক্তিশালী, কে বলেছেন? এটা বলেছিলেন A K Iyer. Okay, option A. 15 দাগ, পশ্চিমবঙ্গ ছাড়া কলকাতা হাইকোর্টের এলাকা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পর্যন্ত, তো এখানে অপশন সি সঠিক উত্তর। নেক্সট, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, এ কথা বলেছিলেন Lord Bryce, option A. Next, ভারতের শাসন বিভাগের প্রকৃত প্রধান, শাসন বিভাগের প্রকৃত প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী, আর নাম সর্বস্ব শাসককে রাষ্ট্রপতি, তাই না? নেক্সট কোশ্চেন, নেক্সট, ইমপিচমেন্ট পদ্ধতির উল্লেখ রয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? সঠিক উত্তর হবে সি, 61 নম্বর ধারায়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন 19 দাগ বলছে পার্লামেন্টের স্থায়ী কক্ষ, পার্লামেন্টের স্থায়ী কক্ষ হচ্ছে রাজ্যসভা, অপশন বি। নেক্সট, বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হবে? বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স 25 বছর হতে হবে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয় 1978 সালে। তারপরে গ্রাম পঞ্চায়েতের আর্থিক অবস্থা পর্যালোচনা করে কে? অর্থ কমিশন, অপশন এ, অর্থ কমিশন। নেক্সট, পৌরসভার মহিলাদের জন্য সংরক্ষিত আসনের সংখ্যা 1/3, ঠিক আছে, অপশন বি। তারপরে হচ্ছে কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা হচ্ছে 144টি, ঠিক আছে, ক্লিয়ার। এবার আমরা দুই দাগের কোশ্চেনে চলে যেতে পারি। দুই দাগের কোশ্চেন কি রয়েছে? মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য কি? দেখো 2-এর 1 বলছে মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য কি? দেখো, অর্থনৈতিক পুনরুজ্জীবন ঘটিয়ে ইউরোপের দেশগুলোকে নিয়ে কমিউনিজম বিরোধী, অর্থাৎ সোভিয়েত বিরোধী, সোভিয়েত ইউনিয়ন বিরোধী একটা জোট গঠন করা, এটাই ছিল মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য, ঠিক আছে। অথবা তাকে রয়েছে কোমেকন এর পুরো কথাটি কি? আমরা লিখে ফেলি নাকি? কোমেকনের পুরো কথা হচ্ছে council for mutual economic assistance. দেখো তো কোমেকনের পুরো কথা হচ্ছে council for mutual economic assistance. কোথাও কোথাও তুমি দা কাউন্সিল পাবে, ঠিক আছে, মানে the council for mutual economic assistance. Okay, হাতের লেখার জন্য আমি ক্ষমা প্রার্থী। ওকে, তো চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। যাওয়ার আগে এটাকে আমরা মুছে ফেলি, আশা করছি তোমরা লিখে নিয়েছো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি থাকছে? 2 দাগ, দাতাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে প্রধান পার্থক্য কি? দেখো, দাতাত হলো উত্তেজনার একটা সচেতন ও স্বেচ্ছাকৃত হ্রাসকরণের প্রক্রিয়া, কিন্তু ঠান্ডা লড়াই হলো যে উত্তেজনাকে আপেক্ষিকভাবে উচ্চ স্তরে চালু রাখার একটা প্রক্রিয়া। 3 দাগ, দ্বিমেরু ব্যবস্থার অবসান কবে ঘটে? দেখো, সোভিয়েত ইউনিয়নের পতনের পর, অর্থাৎ 1991, তাই না? নেক্সট 4, যে কোনো একটি পঞ্চশীল নীতি উল্লেখ করো। আমরা দুখানা বলছি, তোমরা যে কোনো একটা লিখে নিতে পারো। 1 নম্বর আমরা বলতে পারি যে ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমের প্রতি পারস্পরিক শ্রদ্ধা প্রদর্শন। আর 2 নম্বর আমরা বলতে পারি অনাক্রমণ। আবার একটা বলে দিই, 3 নম্বর যে শান্তিপূর্ণভাবে সহাবস্থান, ঠিক আছে। 4 নম্বরও বলে দিই যে অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। এবার 5 নম্বরটি তুমি বলবে কমেন্ট করে, ওকে। নেক্সট, অথবা দাগে কি রয়েছে? ভারতের কোন প্রধানমন্ত্রী 1987 খ্রিস্টাব্দে শ্রীলঙ্কা সরকারের সঙ্গে শান্তি স্থাপনের উদ্দেশ্যে চুক্তি করেন? কে করেছিল? রাজীব গান্ধী, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট 5 দাগ, 123 চুক্তি বা 123 চুক্তি কি জিনিস? দেখো, 2007 সালে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে অসামরিক পরমাণু চুক্তি হয় সেটা 123 চুক্তি নামে পরিচিত, ওকে। 6 দাগ, 6 দাগে কি বলছে? সাপটা, সাপটা এর ফুল ফর্ম কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো আমরা লিখে ফেলি এটাও, এস থেকে সাউথ, এ থেকে এশিয়ান, এফ থেকে ফ্রি, টি থেকে ট্রেড, এ থেকে এরিয়া, ঠিক আছে। South Asian free trade area, clear. Next কোশ্চেনে যাওয়া যাক। 7 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালন করা হয়? 24শে অক্টোবর, তাই না? নেক্সট, অথবা দাগে কি রয়েছে? সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা রয়েছে? 111টি, ঠিক আছে। 8 দাগ, শান্তির জন্য ঐক্য প্রস্তাবের অর্থ কি? শান্তির জন্য ঐক্য প্রস্তাবের অর্থ হচ্ছে ভেটো প্রয়োগের ফলে নিরাপত্তা পরিষদ শান্তি ও নিরাপত্তা রক্ষার নিজ দায়িত্ব পালনে অসমর্থ হলে সেই দায়িত্ব সাধারণ সভা পালন করবে। 1950 সালে 3 নভেম্বর এই প্রস্তাবটি জাতিপুঞ্জে গৃহীত হয়েছিল, ঠিক আছে। নেক্সট, অথবা দাগে কি রয়েছে? নিরাপত্তা পরিষদে প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে? একজন, ঠিক আছে। নেক্সট, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্যরা কার দ্বারা নির্বাচিত হয়? সাধারণ সভার দ্বারা, ঠিক আছে। নেক্সট, আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? আন্তর্জাতিক আদালত নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত। 10 দাগ, জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে সাধারণ সভা কর্তৃক নির্বাচিত হন। ঠিক আছে। 11 দাগ, সরকারের কোন শাখা অর্ডিন্যান্স জারি করতে পারেন? শাসন বিভাগ। ওকে, নেক্সট কোশ্চেন, অথবা দেখে বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার যে কোনো দুটি পদ্ধতি লেখো। এক, আমরা বলতে পারি যে বিচারপতিদের কার্যকালের স্থায়িত্ব প্রদান, আর 2 নম্বর বলতে পারি বিচার বিভাগকে অন্য দুটি বিভাগ অর্থাৎ শাসন বিভাগ এবং আইন বিভাগের থেকে আইন বিভাগের প্রভাব মুক্ত রাখা। ঠিক আছে, নেক্সট 12, সুপ্রিম কোর্ট জারি করতে পারে এমন দুটি লেখো উল্লেখ করো। এক, আমরা বলতে পারি অধিকার পৃচ্ছা, তারপরে বলতে পারি পরমাদেশ, তারপরে বন্দি প্রত্যক্ষীকরণ। ঠিক আছে, তিনটে বললাম, যে কোনো দুটো লিখে দিও। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? ভারতের রাষ্ট্রপতি একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতির ভিত্তিতে গোপন ভোটের মাধ্যমে এক নির্বাচক সংস্থা কর্তৃক পরোক্ষভাবে নির্বাচিত হন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, রাজ্যপালের দুটি যোগ্যতা উল্লেখ করো। এক, তাকে ভারতীয় নাগরিক হতে হবে। দুই, তাকে কমপক্ষে 35 বছর বয়সী হতে হবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, গ্রাম সংসদ কাদের নিয়ে গঠিত হয়? দেখো, 1992 সালে 73তম সংবিধান সংশোধনী আইন অনুযায়ী গ্রাম সংসদ গঠিত হয় কোনো এক নির্বাচনী এলাকার সমস্ত ভোটদাতাদের নিয়ে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পঞ্চায়েত সমিতির দুটি প্রধান কাজ উল্লেখ করো। এক নম্বর আমরা বলতে পারি কৃষিকার্যের সুবিধার্থে জলসেচ, জলাশয়, নর্দমা প্রভৃতির সংস্করণ করা। আর 2 নম্বর আমরা বলতে পারি প্রাথমিক ও বয়স্ক শিক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। আর ব্লক এলাকায় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের আর্থিক অনুদানের ব্যবস্থা করা। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। অথবা দাগ, মিউনিসিপ্যাল কর্পোরেশনের মুখ্য কার্যনির্বাহক কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে কমিশনার। ওকে, নেক্সট 3 দাগ, বড় কোশ্চেন চলে আসছে, তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।